সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিটি পাড়া আন্ডারপাস। আমরা যারা বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা অঞ্চল থেকে আসি তাদের জন্য মতিঝিল বা মতিঝিল মেট্রো স্টেশনে যাওয়ার জন্য এবং কমলাপুর রেল স্টেশনে যাওয়ার জন্য খুব শর্টকাট এবং সুন্দর একটি রাস্তা হচ্ছে টিটি পাড়া আন্ডারপাস। এটি গত সপ্তাহে উদ্বোধন হয়েছে। তো আজকে আমি নোয়াখালী থেকে আসলাম, এসে এখানে টিটিপাড়া বাস থেকে নেমেই আন্ডারপাস হয়ে আমি হেঁটে মতিঝিল যাব। আমাদের জন্য এটা খুব শর্টকাট এবং খুব সুন্দর একটি রাস্তা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি মোটামুটি দৃষ্টিনন্দনও আছে। রিক্সা এবং পথচারীদের জন্য অনেকটা উপর দিয়ে রাস্তা করা হয়েছে, আর গাড়ি বাস চলাচলের জন্য অনেকটা নিচ দিয়ে করা হয়েছে। আমি আপনাদের সাথে হেঁটেই পার হচ্ছি। আপনারা আশা করি যারা এই পথে আসা যাওয়া করবেন বা বিশেষ করে যারা নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম থেকে আসবেন তারা আন্ডারপাসের সামনে নেমে খুব দ্রুত কমলাপুর রেল স্টেশন বলেন, মতিঝিল বলেন, মতিঝিল মেট্রো স্টেশন বলেন, খুব দ্রুতই আপনারা চলে যেতে পারবেন। যদি সাথে মাল সামানা না থাকে তাহলে আপনারা হেঁটেই চলে যেতে পারবেন। আমার মতো যেমন এখন আমি, আমার সাথে তেমন কিছুই নেই, আমি খালি হাতে হেঁটে আন্ডারপাস ক্রস করছি এবং আমি হেঁটে এখান থেকে মতিঝিল চলে যাব। তারা ক্রাউডিং শুনতে পাচ্ছেন। খুব অল্প সময়ের মধ্যে আমি রেল লাইনের নিচ দিয়ে হেঁটে চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সেই 30 তলা ভবনটি এবং আন্ডারপাস অতিক্রম করেই ডান দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এদিকে এটা হচ্ছে কমলাপুর, আর বাম দিকে শর্টকাট মতিঝিল চলে যাওয়া যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।